আদনান সামি, এই নামটা শুনলে বেশ কিছু পুরনো স্মৃতি আবারও তরতাজা হয়ে যায়, কারণ তার গাওয়া গানগুলি আমাদের প্রত্যেকের খুব প্রিয় এবং মনে গাঁথা। গায়ক আদনান সামি সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, একসময় তার ওজন ছিল 230 কেজি। সেই সময়কার ছবিও আমরা প্রত্যেকেই দেখেছি। এই কথা জানার পর ডাক্তারেরা আদনানের বাবার সামনে তাকে বকাঝকা করেন, এমনকি বলে দেন যদি তিনি নিজের জীবনযাত্রায় পরিবর্তন না আনেন তাহলে 6 মাসের মধ্যেই নাকি তার মৃত্যু নিশ্চিত। আদনান সামি বলেন, ডাক্তারেরা আমাকে জানিয়েছিলেন যে আমার রিপোর্ট সীমারেখায়। তারা বললেন, যদি তুমি এই জীবনযাত্রা চালিয়ে যাও তাহলে আমি অবাক হব না যদি 6 মাস পর তোমার বাবা মা তোমাকে হোটেলের ঘরে মৃত অবস্থায় খুঁজে পান। এটা আমার জন্য একটা বড় ধাক্কা ছিল, কিন্তু আমি রেগে গিয়েছিলাম, কারণ তারা এসব আমার বাবার সামনে বলেছিলেন। আমি আমার বাবাকে এসব উপেক্ষা করতে বলেছিলাম, ডাক্তারেরা নাটক করেন। ডাক্তারের কাছ থেকে ফিরে আমি সোজা একটা বেকারিতে গিয়ে সেখানকার অর্ধেক জিনিসপত্র খেয়ে ফেলি। আমার বাবা রাগী চোখে আমার দিকে তাকিয়েছিলেন। তারপর তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি ভগবানকে ভয় পাও না? তিনি আমাকে ডাক্তারের কথা উপেক্ষা করার জন্য বকাবকিও করলেন। আর আমি তাকে বললাম, ডাক্তাররা তো কিছু না কিছু বলবেই। এর সাথে তিনি আরও জানান, তার ওজন এতটাই বেশি ছিল যে তিনি শুয়ে ঘুমোতে পারতেন না এবং বহু বছর ধরে তাকে বসে ঘুমোতে হয়েছে। আদনান আরও বলেন, সেই সময় আমার বাবা আমাকে বলেছিলেন যে তিনি তার সন্তানকে কবর দিতে চান না। এরপর তিনি কেঁদে ফেলেন। এরপরেই আমি ওজন কমানোর সিদ্ধান্ত নেই এবং 120 কেজি ওজন কমাই। অনেকে বলেছিলেন যে আদনান অস্ত্রোপচার করে ওজন কমিয়েছে, তবে আদনান এই দাবি অস্বীকার করে জানান তিনি শুধুমাত্র পুষ্টিকর খাবার খেয়ে ওজন কমিয়েছিলেন। তবে আদনান সামিকে আমরা প্রত্যেকেই চিনি গায়ক হিসেবে, একই সঙ্গে তিনি একজন সুরকার এবং তার গাওয়া প্রত্যেকটি গান সাধারণ মানুষের মনে গেঁথে। তবে তার ব্যক্তিগত জীবন নিয়েও বেশ চর্চা রয়েছে। আদনান সামি প্রথম বিয়ে করেন 1993 সালে অভিনেত্রী জেবা বাখতিয়ারের সঙ্গে। তার সঙ্গে তার আজান সামি খান নামে একটি ছেলেও ছিল। 3 বছর পর তাদের বিবাহ বিচ্ছেদ হয়। আদনান সামি 13ই মার্চ 2001 সাল থেকে ভারতে বসবাস শুরু করেন একটি ভিজিটার ভিসায়, যা সময় সময় বাড়ানো হতো। 2001 সালে সামি দুবাই ভিত্তিক আরব সাবাহ গালাদারিকে বিয়ে করেন। এটি ছিল তার দ্বিতীয় বিয়ে এবং সাবাহের দ্বিতীয় বিয়ে। তার আগের বিয়ে থেকে তার একটি ছেলে ছিল। এই সম্পর্ক 1.5 বছর পর বিবাহ বিচ্ছেদে শেষ হয়। এরপরে 2006 সালে জুন মাসে তার ওজন বেড়ে যায় 230 কিলোগ্রাম। তিনি দাবি করেছিলেন তার ডাক্তার তাকে বলেছিলেন যে তিনি 6 মাস পর মারা যাবেন। খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের মাধ্যমে তিনি 16 মাসে 120 কিলোগ্রাম ওজন কমিয়েছেন।
2008 সালে তার স্ত্রী সাবা মুম্বাই ফিরে আসেন, তাকে পুনরায় বিয়ে করেন এবং তার সঙ্গে থাকতে শুরু করেন, কিন্তু বিবাহ মাত্র এক বছর স্থায়ী হয়, যার পরে সাবা আবার বিবাহ বিচ্ছেদের আবেদন করে। 2009 সালে তার বাবা অগ্নাশয়ের ক্যান্সারে মারা যান, যাকে তিনি তার জীবনের সবচেয়ে বড় আঘাত হিসেবে বর্ণনা করেছেন এবং বলেন যে তিনি তার বাবার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। 29শে জানুয়ারি 2010 সালে সামি একজন অবসরপ্রাপ্ত কূটনীতিক এবং সেনা জেনারেলের মেয়ে রোয়া সামি খানকে বিয়ে করেন। 2010 সালে ভারত সফরের সময় তিনি প্রথম রোয়ার সঙ্গে দেখা করেন এবং কিছু সময় পর তাকে প্রস্তাবও দেন বিবাহের জন্য। 2017 সালের 10ই মে তিনি মদিনা সামি খান নামে একটি কন্যার বাবাও হন। বর্তমানে সুখে জীবন কাটাচ্ছে Adnan Sami. Bureau report, Insta Khabar.